হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবার আগে বলবো, নিচের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা আগে দেখে আসেন, তারপরে আমি কিছু কথা বলতেছি।
يا الله، يا الله، ارحم اللي في الخيم يا الله، ارحم الأطفال الرضع في الخيم يا الله.
বাই the way, আপনারা তো ভিডিওটা দেখলেন, তো এখানে এক ফিলিস্তিন ভাই আল্লাহ আল্লাহ করে চিৎকার করতেছে, সাদে করতেছে না। অবশ্যই মানুষ বিপদে পড়লে সর্বপ্রথমে আল্লাহকে ডাকে। তো এটাই হলো তার মানে আমাদের মুসলিমদের এটাই হলো মানে প্রথম ইয়ে, যে আমরা যে কোনো বিপদে পড়লে আল্লাহকে ডাকি। তো ফিলিস্তিন ভাইদেরকে যেভাবে অত্যাচার করা হয়েছিল, অর্থাৎ ইসরায়েল, তারপর হচ্ছে আমেরিকাদের শাসকদের কিছু আর কি বলবো, যে ওদের আগ্রা শাসন যেভাবে মানে ষড়যন্ত্র করে ফিলিস্তিনকে দাবানলে ডুবিয়ে দিয়েছে, ঘরবাড়ি ভেঙে দিয়েছে। বাট এখানেই সবকিছু ঠিক আছিল, কিন্তু যেখানে সমস্যাটা ঘটেছে সেটা হলো যে ওই যে মুরব্বীরা একটা কথা বলে বা আলেম ওলামারা একটা কথা বলে যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কিন্তু এমন একটা অবস্থা ঘটে গেছে আজকে, দেখেন ক্যালিফোর্নিয়ার কি একটা অবস্থা, যে সেখানে লাভার মতো আগুন বেরিয়ে হাওয়ার সাথে মানে বৃষ্টি হাওয়ার মতো ছুটতেছে, চারিদিকে ঘর বাড়ি, বড় বড় বিল্ডিং, ইট পাথর শহর, মানুষ কয়েক লক্ষ লক্ষ মানুষ সেই শহর থেকে পালিয়ে যাচ্ছে। অর্থাৎ আপনারা যারা সিনেমা মুভি দেখেন বা নায়ক নায়িকারা যেখানে গিয়ে আমেরিকায় গিয়ে যেখানে হানিমুন করে বা যেখানে গিয়ে বসে বৈঠক করে বা কি বিষয় নিয়ে ইয়ে করে বা রেস্ট করে যেখানে গিয়ে, সেই ক্যালিফোর্নিয়ার সেই শহরটা আজকে আগুনের দাবানলে। যাই হোক, আমি এত কিছু বলতে চাই না, কিন্তু এতটুকুই বলবো আমি যতটুকু আমার বলার দরকার। যাদের ঘরবাড়ি ছাড়া হয়েছে, যারা ঘরবাড়ি ছেড়ে চলে গেছে বা যাদের ঘরবাড়ি ভেঙে দিছেন, কিন্তু আল্লাহ কিন্তু এটা দেখছে। কিন্তু এখন আল্লাহ নিজে খেলা শুরু করছে। এখন আল্লাহ নিজে খেলা শুরু করে দিয়ে এখন আপনাদেরকে ঘরবাড়ি ছাড়াইতেছে। এটাই হলো আল্লাহর খেলা, ঠিক আছে? তো এর আগেও বড় বড় শাসকরা আসছিল, মানে এইভাবে বিকট অনেক কিছুই ঘটার চেষ্টা করছিল, বাট তাদেরকেও কিন্তু আল্লাহ কিন্তু সরিয়ে দিয়েছে। আমি এই জন্য বলি যে আল্লাহর সাথে লাগতে আসলে নিজের অস্তিত্ব খুঁজে পাবেন। তো এটাই হলো আল্লাহর পাওয়ার। আগুনটা কোথা থেকে এসেছে? হাজার হাজার বিমান দিয়ে পানি দিতেছে, নিভতেছে না আগুন, হয়তো আগুন কন্ট্রোলে আসতেছে না। আর এত প্রচন্ড বাতাস, এই বাতাসের মধ্যে আগুন খালি শাসকে উড়ে যাচ্ছে। আর পুরো বড় বড় বিল্ডিং যেগুলো মানে 100-র উপরে, সেই বিল্ডিংগুলো পুরো উড়ে যাচ্ছে।
এটাই হচ্ছে আল্লাহর পাওয়ার। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার শুধু এই ঘুম থেকে উঠে দেখলাম যে এই ভিডিওগুলো মানে সোশ্যাল মিডিয়ায় মানে আগুন আর আগুন, এই ভিডিওগুলো মানে পুরো ব্যাপকটা ছড়িয়ে গিয়েছে। এই জন্য কিছু কথা বললাম যে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন কাজ আপনারা কখনো করবেন না, অন্যকে কষ্ট দিয়ে নিজে কখনো সুখী হতে পারবেন না। আল্লাহ হাফেজ।